আমার মুক্তি আলোয় আলোয়।
নমস্কার, আমি ঐশ্বর্য চক্রবর্তী। আজকে আমি পরিবেশন করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা এক গাঁয়ে। শুরু করছি। আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায় যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাদের দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নাম অঞ্জনা। আমার নাম তো গ্রামের পাঁচজনেই জানে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনে অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটের পুজোর জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের গ্রামের কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের গ্রামের হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নাম অঞ্জনা। আমার নাম তো গ্রামের পাঁচজনেই জানে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বলে ভরে ওঠে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, মোদের ছাদে দক্ষিণ পবন ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, মোদের বনে কদম ফুল ফোটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নাম অঞ্জনা। আমার নাম তো গাঁয়ের পাঁচজনেই জানে, আমাদের সে তাহার নামটি রঞ্জনা। ধন্যবাদ।